আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নতুন মোড়। দুর্ঘটনাগ্রস্ত বিমানের একটি ব্ল্যাক বক্স ও ককপিট ভয়েস রেকর্ডারের খোঁজ মিলেছে। তদন্তে আশার আলো দেখছেন বিশেষজ্ঞরা। ভয়াবহ এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে দুশো পঁয়ষট্টিটি মৃতদেহ। বিস্ফোরণে দেহগুলির অধিকাংশই ঝলসে গিয়েছে। পরিবারের সামনে এখন সবচেয়ে কঠিন কাজ আপনজনকে শনাক্ত করা। চলছে ডিএনএ নমুনা সংগ্রহ ও পরীক্ষার কাজ। এই দুর্ঘটনার এক হৃদয় বিদারক গল্প সামনে এসেছে। ষোলো বছরের কিশোর আকাশ, যিনি নিজের মায়ের চায়ের দোকানে ঘুমিয়েছিলেন, বিমান ভেঙে পড়ায় বিস্ফোরণে মৃত্যু হয় তার। তার মা গুরুতর অগ্নিদগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি। হোস্টেলের মেসে কাজ করা দিদিও আহত। বিজে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন একচল্লিশ জন আহত যাত্রী ও স্থানীয় বাসিন্দা। তাদের মধ্যে বত্রিশ জন এমবিবিএস পড়ুয়া, পাঁচজন আইসিইউতে এবং একজন এইচডিইউতে চিকিৎসাধীন। হাসপাতাল চত্বরে দেখা গিয়েছে স্বজনহারাদের কান্না ও উৎকণ্ঠা। মৃতদের মধ্যে চব্বিশ জন স্থানীয় বাসিন্দা রয়েছেন, যাদের মধ্যে রয়েছেন চারজন ডাক্তারি পড়ুয়া। এখনো পর্যন্ত দুর্ঘটনার মূল কারণ স্পষ্ট নয়, তবে ব্ল্যাক বক্স উদ্ধারের পর দ্রুত তথ্য বিশ্লেষণের কাজ শুরু হবে বলে জানিয়েছেন প্রশাসন। এরকম আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।